আসসালামু আলাইকুম দোস্ত, আপনারা দেখতে পারবেন আজকে একটা দুই টাকার কয়েনের জানকারি দিব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পুরো ভিডিওটা দেখেন। পুরো ভিডিও দেখলে আপনারা কোন ধরনের কয়েন, কোন ধরনের দাম আছে, কত দাম আছে আপনারা জানতে পারবেন অথবা সঠিক মূল্যে বিক্রি করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ দোস্ত, তাহলে আপনারা ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলছি দোস্ত, আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও লাইক শেয়ার করবেন, কেননা এই ধরনের ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলে লাইক শেয়ার করবেন, তাহলে এই ধরনের ভিডিও পাবেন। আমি পুরো প্রুফ সহকারে ভিডিও দেখাই, প্রুফ সহকারে জানকারি দিই গাইস, এর মধ্যে আরও কোনো কথাই নেই, তবে আমি সঠিক মূল জানকারি দেখাই। যদি আপনাদের জানকারি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক শেয়ার করার জন্য ভুলবেন না। হ্যাঁ গাইস, তবে আমি মূল কথায় আসি। দেখুন এটা একটা ক্রস, ক্রস মার্কা, ক্রস, এটা দেখুন এটা ক্রস সিন আছে, চার মুড়া চারটা ফোঁটা আছে। হ্যাঁ গাইস, এটা ক্রস কয়েন, ক্রস কয়েন কয়। এদিকে দেখুন অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমের সত্যমে জয় লেখা আছে, ইন্টারন্যাশনাল অঙ্কে দুই লেখা আছে, ইন্ডিয়া আর ভারত। এদিকে সনটা দেখুন, সনটা আছে দুই হাজার পাঁচ, দুই হাজার পাঁচ সন। এটা সনের নিচে দেখুন কোনো কিছুই নাই, তার মানে এটা কলকাতা মিন্ট। হ্যাঁ গাইস, তার মানে এটা কলকাতা মিন্ট। আরও দুই হাজার সাত আছে, দুই হাজার সাতে তৈরি হয়েছে এই পয়সাটা, দুই হাজার ছয়ে তৈরি হয়েছে আর দুই হাজার পাঁচে তৈরি হয়েছে। তবে আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে তাহলে ওই ধরনের মূল্য নাই, কিছু মূল্য কম আছে, তবে মূল্য আছে গাইস, বিক্রি করতে পারবেন। আপনারা দেখে রাখেন দুই হাজার পাঁচ, দুই হাজার ছয়, দুই হাজার সাত, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ সব মিন্টই তৈরি হয়েছে। তবে আপনাদের হাতে যদি থাকে এগুলো কয়েনও দাম আছে। আমি আরও একটা কয়েন দেখাবো, তবে আপনারা দেখুন আরও একটা কয়েন, এই এটা এই একটা কয়েন দেখুন, উনিশশো উনিশশো পঁচানব্বই সন, উনিশশো পঁচানব্বই সন। এদিকে দেখুন মাঝখানে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমে জয় লেখা আছে, ইন্টারন্যাশনাল অঙ্কে একটা পাঁচ লেখা আছে। এদিকে দেখুন ইন্ডিয়া, ভারত, রুপিয়া, রুপি লেখা আছে। হ্যাঁ দোস্ত, এখানে দেখুন, আর এটা দুই টাকার কয়েন গাইস। তবে আমি আপনাদেরকে পিডিএফ দেখাই, পিডিএফ দেখে দামটা বলে দিব, ভিডিও অত বড় করব না। ভিডিও এক ভাই আমাকে কমেন্ট করছে, ভাই ভিডিও অনেক বড় হয়, শর্টকাট ভিডিও বলবেন। তবে আমাদের একটু অসুবিধা হয়, কেননা আমাদের অনেক পয়সার কথা মনে রাখতে হয়, তাই একটু উল্টা পুল্টা হতে পারে। কখন বা ভুল হলে ভাই আমাকে নিজের ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। হ্যাঁ গাইস, তবে আমি আপনাকে দুই টাকার ক্রস কয়েনের, দুই টাকার ক্রস কয়েন দেখুন, এটা দুই টাকার ক্রস কয়েন, আপনারা দেখতে পারবেন দুই টাকার ক্রস কয়েনের জানকারি দিচ্ছে আপনাকে। হ্যাঁ গাইস, তো আপনি তবে আপনারা দেখুন এই কয়েনটা কোন কোন মিন্টে তৈরি হয়েছে আমি আপনাকে বলে যাচ্ছি। এটা দেখুন, বোম্বাই মিন্টে হলে, বোম্বাই মিন্টের হলে এরকম ডায়মন্ড থাকবে। এখানে দেখুন এটা বোম্বাই মিন্ট লেখা আছে, আর এখানে দেখুন এটা ডায়মন্ড আছে। যদি এরকম ডায়মন্ড থাকে তাহলে আপনার সেটা হবে বোম্বাই মিন্ট। এই দেখুন এটা ডায়মন্ড আছে, এটা বোম্বাই মিন্টের। তবে বোম্বাই মিন্টের কয়েনগুলো যদি হয় দুই হাজার পাঁচ, দুই হাজার ছয়, দুই হাজার সাত, দুই হাজার পাঁচের কয়েনটা বোম্বাই মিন্টের বিশ টাকা দাম আছে। দুই হাজার ছয়ের কয়েনটা বোম্বাই মিন্টের দশ টাকা দাম আছে। দুই হাজার সাতের কয়েনটা বোম্বাই মিন্টের তিরিশ টাকা দাম আছে। হ্যাঁ গাইস, এটা একটা দুই টাকার কয়েন, দুই টাকার কয়েন গাইস। এই দুই টাকার কয়েনের দাম তিরিশ টাকা দাম লেখা আছে, বিশ টাকা দাম লেখা আছে, দশ টাকা দাম লেখা আছে। আর এইদিকে দেখতে পারবেন এটা হলো কলকাতা মিন্ট। কলকাতা মিন্ট মানে সোনের নিচে কোনো কিছু নাই, সোনের ঘর খালি। তবে এটা দেখুন কলকাতা মিন্টেরটা হলে আপনি দেখতে পারবেন কলকাতা মিন্টেরটা দুই হাজার পাঁচের হলে আপনি পাবেন বিশ টাকা, দুই হাজার ছয়ের হলে এটার দাম নাই, কলকাতা মিন্টের দাম নাই এটার। আর যদি দুই হাজার সাত হয় তাহলে এটা দেখুন কলকাতা মিন্টেরটা তিরিশ টাকা দাম লেখা আছে। আর এইদিকে দেখুন হায়দ্রাবাদ মিন্ট, তবে এটা দেখতে পারবেন Hyderabad mint five point star আছে। এখানে দেখুন ফাইভ পয়েন্ট স্টার আছে, এটা হলো হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্টের দুই টাকার ক্রস কয়েনের ক্রস কয়েনগুলা দাম আছে আপনার হায়দ্রাবাদ মিন্টের হলে দুই হাজার পাঁচের বিশ টাকা দাম আছে, দুই হাজার ছয়ের বিশ টাকা দাম আছে, দুই হাজার সাতের তিরিশ টাকা দাম আছে। তবে এটা সোনের নিচে ফাইভ পয়েন্ট স্টার হবে হায়দ্রাবাদ মিন্ট। আর এটা দেখুন এটা আছে নয়ডা মিন্ট। নয়ডা মিন্ট মানে সোনের নিচে বড় করে ফোটা হবে। তো নয়ডা মিন্টের পয়সাটা দেখুন, নয়ডা মিন্টের দুই টাকার কয়েন, দুই হাজার পাঁচের কয়েনটা হলেও আপনার নয়ডা মিন্টের চল্লিশ টাকা দাম আছে। হ্যাঁ গাইস, নয়ডা মিন্টেরটা দুই হাজার পাঁচের চল্লিশ টাকা দাম আছে। আর যদি আপনার কাছে দুই হাজার ছয়ের নয়ডা মিন্ট থাকে তাহলে বিশ টাকা দাম আছে। হ্যাঁ গাইস, দেখুন এখানে বিশ টাকা দাম আছে। তবে আমি আরও একটা পয়সার জানকারি দিচ্ছি, এটা দেখুন গাইস, এই দুটো পয়সা আমি নামায় দিছি, এই একটা পয়সা দিছি। তবে এটা পয়সা দেখুন, আমি এই দুইটা পয়সারই জানকারি আপনাকে দিচ্ছি। তবে আপনারা ধৈর্যের সাথে পুরো ভিডিওটা দেখেন, তাহলে জানকারিগুলা আপনারা বুঝতে পারবেন অথবা সোন মিনমার এগুলো চিনতে পারবেন। এই একটা কয়েন আছে, এটা পাঁচ টাকার কয়েন গাইস, এটা একটা পাঁচ টাকার কয়েন। হ্যাঁ, আমি আপনাকে দেখাইতেছি, এটা একটা পাঁচ টাকার কয়েন। এটা দেখুন পাঁচ টাকার কয়েন। তবে আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে বিক্রি করতে পারবেন। এটা দেখুন বোম্বাই মিন্টের হলে ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশন হলে তিনশো টাকা দাম লেখা আছে। আর এটা দেখুন হেদ্রাবাদ মিন্ট, হেদ্রাবাদ মিন্ট হলে সোনের এদিকে, সোনের এখানে আপনার ফাইভ পয়েন্ট স্টার থাকবো। হেদ্রাবাদ মিন্ট হলে ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিনশো পঞ্চাশ টাকা হেদ্রাবাদ মিন্ট হলে। আরও যদি আপনার কাছে নয়ডা মিন্ট হয়, নয়ডা মিন্ট হলে সোনের এখানে দেখুন একটা ফোঁটা হবে, বড় সড়ো করে একটা ফোঁটা হবে, এটা ডায়মন্ড আছে, তবে বড় সড়ো করে ফোঁটা হবে, ফোঁটা হলে সেটা হবে নয়ডা মিন্ট। এখানে লেখা আছে নয়ডা মিন্ট, দেখুন নয়ডা মিন্টের ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো।